বিসমিল্লাহির রহমানির রাহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
রাহাত হোমিও হল ও পলিপাস সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আপনি কি পলিপাস ও বাত ব্যথা রোগে ভুগছেন? তাহলে আপনার জন্য রয়েছে এক দারুণ সুখবর।
এখন থেকে প্রতি শুক্রবার বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত পলিপাস ও বাত ব্যথা রোগী দেখবেন ডাক্তার মোহাম্মদ আলী আকবর।
ময়মনসিংহ থেকে আসবেন doctor Mohammad Ali Akbar, DHMS BHB Dhaka.
রোগী দেখার সময় প্রতি শুক্রবার বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত।
তাহলে আর দেরি কেন? পলিপাস ও বাত ব্যথা রোগীগণ চলে আসুন রাহাত হোমিও হল ও পলিপাস সেন্টারে।
আমাদের ঠিকানা রাহাত হোমিও হল ও পলিপাস সেন্টার, সাগুলি চৌরাস্তা, ল্যাংড়ার মোড়।
বিস্তারিত জানতে ও অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01942749440 এই নাম্বারে।
রাহাত হোমিও হল ও পলিপাস সেন্টারের সেবা নিন, সুস্থ থাকুন।
ধন্যবাদ।